এবার প্রাক্তন স্বামী ইসমাইলের কবর জিয়ারত করতে গেলেন চিত্রনায়িকা পরীমনি। পরীমনি আক্ষেপ করে বলেন, তার স্বামীর মৃত্যু নিয়ে যেভাবে সংবাদ প্রকাশ হয়েছে তিনি মনে মনে বেশ কষ্টই পেয়েছেন। তিনি তার প্রথম স্বামী ইসমাইল সম্পর্কে বলেন, আমরা একসঙ্গে বড় হয়েছি, দুজনের সম্পর্ক বেশ ভালো ছিল। বাড়িতে সেদিন খালা বলেন, ইসমাইল বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমি তো খবরটা শুনে বিশ্বাস করতে পারছিলাম না। পরে জানতে পারি সত্যি সে মারা গিয়েছে। আমি বরিশালে নানুর বাড়িতে এসেছিলাম নানুবাইয়ের প্রথম মৃত্যুবার্ষিকী, সেই জন্য। নানুবাইয়ের মৃত্যুবার্ষিকীতে এসে জানতে পারলাম ইসমাইলের মৃত্যুর খবর। সত্যি এ খবরটা অনেক কষ্টের ছিল, যা বলে বোঝাতে পারবো না। সাধারণত মৃত মানুষের মুখ আমি কখনোই দেখতে পারি না। এই জীবনে একমাত্র নানুবাইয়ের মরা মুখটা আমি দেখতে পেয়েছি। ইসমাইলের মুখটাও আমার দেখা সম্ভব হয়নি, তবে কবর জিয়ারত করতে পেরেছি। ইসমাইলের কবর স্থানের পাশাপাশি আমাদের পরিবারের অনেকগুলো কবর। আমাদের পারিবারিক কবর স্থানে সবচেয়ে নতুন কবর ইসমাইলের। ওর বাবাসহ আমরা একসঙ্গে কবর জিয়ারত করতে গিয়েছিলাম। সবকিছু ছাড়িয়ে সে আমার আত্মীয়, তাই তার সঙ্গে আমার সম্পর্ক তো সব সময়ের। ইসমাইল ছিলেন পরীমনির আপন খালাতো ভাই। তারা দুজনই একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিলেন। 2012 সালে 28শে এপ্রিল তাদের বিয়ে হয়। এছাড়া পরীমনি সামাজিক যোগাযোগে ক্ষুব্ধ হয়ে প্রকাশ করেন। তিনি বলেন, কারো মৃত্যু হাসি তামাশার বিষয় না। ইসমাইলের মৃত্যু নিয়ে যেভাবে খবর প্রকাশ হচ্ছে মনে হচ্ছে উৎসব উৎসব ভাব, এমনটা সত্যি কাম্য নয়। এদিকে নানাভাইয়ের প্রথম মৃত্যুবার্ষিকীতে নিজের হাতে গরিব দুঃখী এবং হুজুরদের খাওয়ালেন চিত্রনায়িকা পরীমনি। নানাভাই ছিলেন তার জীবনের সবচেয়ে কাছের আপন মানুষ। এক বছর হয়ে গেল জীবনের সবচেয়ে কাছের আপন মানুষ নানাভাইকে হারিয়েছেন পরীমনি। নানুর মৃত্যুবার্ষিকী পালন করার জন্য পরীমনি গিয়েছিলেন নানুর বাড়িতে। নানুর প্রথম মৃত্যুবার্ষিকীর জন্য দোয়া মিলাদের আয়োজন করেন তিনি। পরীমনির আমন্ত্রণে গ্রামের সকল শ্রেণীর মানুষ মিলাদে অংশগ্রহণ করেন। তিনি গ্রামের মহিলাদের নিজ হাতে খাবার বেড়ে খাওয়ালেন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখে আপনাদের মন্তব্য কী তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।